বেশ কিছুদিন আগের ভিডিও, তো আমি ভাবছিলাম ভিডিওগুলো মনে হয় কেটে ফেলছি, পরে তো দেখি না ভিডিওগুলো আছে। তো এখন ভাবলাম ভিডিওগুলো একটু আপলোড দিয়েই দিই, যেহেতু ভিডিওগুলো করছিলাম। আর বাচ্চাদের আনন্দ বলে কথা, আর এত সুন্দর সুন্দর মুহূর্ত আসলে এগুলো ক্যাপচার করে রাখতেও ভালো লাগে। তো যাই হোক, এটা আসলে অনেক দিন আগের ভিডিও বলতে গেলে। তো আমার ছেলের আর কি ম্যামের বাসায় আর কি, মানে ম্যাম একটা পার্টির আয়োজন করছিল ওদেরকে নিয়ে। মানে বছর শেষ হলে দেখা যায় বাচ্চারা ক্লাস পার্টি করে, তারপরে এরকম প্রাইভেটে পার্টি করে, মানে ওদের তো একটু আনন্দেরও একটা দিন দরকার আছে। যেমন ওদের ওই দিন বলে অনেক সাজুগুজু করে আসবো, ওই দিন পড়তে হবে না, আনন্দ করবা। তারপরে ম্যামে অনেক কিছু রান্না করে ওদেরকে খাওয়াইছে, মানে এরকম আর কি। তো ওরকম একটা দিন ছিল। তো আমার কাছে ভিডিও করা ছিল, আমি আসলে ভিডিওটা যে দিব আমার কোনোভাবেই খেয়াল ছিল না, আমি ভাবছি কেটে ফেলছি কারণ বেশি অন্ধকার ছিল ভিডিওটা এই জন্য। তো যাই হোক, আজকে ভিডিওটা পেলাম, তো ভাবলাম যে অবশ্যই ভিডিওটা একটু আসলে মেমোরি করে রেখে দেই। তো তারপর ওইখান থেকে এসে আসলে ওই দিনের ভিডিওই ওইটা। ওইখান থেকে এসে আমরা আবার রাতে চলে গেছিলাম আসলে কিছু কেনাকাটা করতে। সব ভিডিওটাই আসলে আমার একবারে করা ছিল, আমি ভাবছি ভিডিওটা নাই, তো ভিডিওটা আসলে অনেক আগেই দেওয়ার কথা ছিল, তো আজকে দিলাম। তো তখন কিন্তু মোটামুটি এত বেশি শীত ছিল না, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মাথার উপর ফ্যান চলতেছে বলতে গেলে। তো যাই হোক, তারপরে এই যে গেলাম, ওই দিন আসলে কেনাকাটা করতে গিয়েছিলাম। মূলত আমরা মেয়ে মানুষ, আমরা কিন্তু আসলে বাসার জিনিসপত্র কিনতে এখন মানে অনেক বেশি খুশি হই বলতে গেলে। মানে নিজের একটা কিছু না কিনে এখন আসলে ঘর সাজানোর জন্য কখন কি লাগবে এখন মানে সারাদিনই চিন্তা থাকে এটাই আর কি। তো আমরাও চলে গেছিলাম আসলে এভাবে বাসা সাজানোর জন্য কিছু ফুল টুল কেনার জন্য, মানে আমার সোফার কর্নারে দিব, তারপরে টেবিলে দিব, মানে এরকম আর কি কয়েকটা ফুল কেনার জন্য। তারপর ভাই ঘুরে ফিরে আমার তো এই চেরি ফুলগুলোই পছন্দ হচ্ছিলো, আপনারা একটু দেখেন তো, এগুলোই কিন্তু ভালো লাগে তাই না? যত ফুলই দেখি, আর আমার কাছে আবার গর্জিয়াস কিছু এরকম বড় বড় ফুল টুল ভালো লাগে না, ঘুরে ফিরে চেরিগুলোই পছন্দ হচ্ছিলো। তো যাই হোক, তারপরে আমরা অনেক ঘুরলাম, মানে অনেকটা দোকানও দেখছি বলতে গেলে। মানে আমার আবার কোনো জিনিস পছন্দ ভাই খুব সহজে হয় না, আমি খুবই ডিফিকাল্ট একটা লোক বলতে গেলে। মানে আমার জামাইয়ের অনেক বেশি ধৈর্য আছে, যার কারণে মনে হয় সে আমাকে নিয়ে এত ঘুরতে পারে। মানে আর আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু একা আজকে পর্যন্ত কখনোই মার্কেটে যাইনি, কোথাও না। ইভেন মানে কি বলবো, আমার পার্লার থেকে শুরু করে যেখানেই যাই না কেন আমার হাজব্যান্ড আমার সাথেই যায়। মূলত তার অনেক বেশি ধৈর্য, যে মানে সে আমার সাথে যেহেতু যায় তার মানে তার অনেক বেশি ধৈর্য, এটা বুঝতেই হবে। কারণ আমার সাথে যাওয়া মানে খুব একটা মানে সহজ কাজ না, আর বিশেষ করে কেনাকাটা করতে গেলে মানে মাথাটা একদম পাগল হয়ে যায়। মানে একটা গস কাপড় কিনতে গেলেও মনে হয় যে মিনিমাম 20টা দোকান ঘুরি। আর আমি এরকম কিনা আমি জানি না, সব মেয়ে মানুষই মনে হয় এরকম। আমার জামাই তো পুরো পাগল হয়ে যায়, কিন্তু তারপর কেমনে যে টলারেট করে আমি জানি না ভাই। তো যাই হোক, তারপরে এই যে লম্বা এই ফুলগুলো, বড় ফুলগুলো, তাও আমার কিন্তু এই চেরি ফুলগুলোই ভালো লাগতেছিল। এই তিনটের মধ্যে আসলে কোন কালারটা ভালো লাগে আপনারা একটু বললেন তো। আমার কাছে তো ঘুরে ফিরে সাদাটাই ভালো লাগতেছিল। এখন যেহেতু সোফার কর্নারে দিব সেজন্য কিন্তু সাদাটা আবার নিলে ময়লা হবে অনেক বেশি, সেটাও ভাবতেছিলাম। তো সব মিলিয়ে আসলে কোনটা নিব কী করবো এইসব নিয়ে চিন্তাভাবনা হচ্ছিল। আর আমরা আসলে অন্য একটা কাজে গিয়েছিলাম আমার বাবুর জন্য শীতের পোশাক কিনতে, তো তখনই আর কি আবার ঢুকে পড়লাম আর কি ফুল কেনার জন্য। মূলত আসলে সবার সাথে শেয়ার করা এটাই যে আমার জামাইয়ের এত বেশি ধৈর্য যে আমার মতো মানুষকে কীভাবে যে রাখে। আর অবশ্য আমি না, প্রত্যেকটা মেয়ে মানুষই মনে হয় এরকম, তাই না, একটু বেশি খোঁজাখুঁজি করে দেখাদেখি করে একটু কেনাকাটা করে, তাই না? তো আজকে ছোট একটা ভিডিও ছিল, ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।